নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, খাওয়াইয়া ক্ষীর দধি দুগ্ধ, মাটির মাকে করছো মুগ্ধ, জ্যান্ত মা তোর ঘরে বসে পচা পান্তা খায়। এ ভাবনাটি আত্মবিশ্লেষণমূলক। আজ আমরা লোকজগতের এক শ্রেষ্ঠ বাণীর সামনে দাঁড়িয়েছি, যা আমাদের জীবনের মৌলিক ধর্ম ও কর্তব্যকে প্রশ্ন করে। আমাদের আজকের ভাবনাটি প্রখ্যাত লোকশিল্পী নকুল কুমার বিশ্বাসের গান থেকে নেয়া। এই কথাগুলি কেবল গানের কথা নয়, এটি আমাদের সমাজের প্রতি, আমাদের ধর্ম পালনের পদ্ধতির প্রতি এক নির্মম আয়না। আমরা বছরের পর বছর ধরে ঈশ্বরের উপাসনা করছি, কিন্তু সেই উপাসনার মূল ভিত্তি, জীবন্ত জননী, তার প্রতি আমাদের কর্তব্য কি পালন হচ্ছে? এই বৈপরীত্য আমাদের আধ্যাত্মিক যাত্রায় কোথায় নিয়ে যাচ্ছে? আজকের আলোচনায় আমরা সেই বিশ্লেষণ করব। পূজার প্রধান আয়োজক, যিনি বিপুল অর্থ ব্যয় করে মাটির দেবীকে সাজাচ্ছেন, তার প্রতিমা সজ্জায় ছিল সবচেয়ে দামি উপকরণ। তিনি গর্ব করে দেখাচ্ছিলেন যে দুর্গা মায়ের পরনে ছিল খুব দামি শাড়ি, যা তিনি নিজেই কিনে দিয়েছেন। অন্যদিকে নিজের বাড়ির ভেতরের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তার জন্মদাত্রী মাতা, যিনি সেই গৃহের প্রকৃত দেবী, তার পরনে ছিল সাদামাটা শাড়ি। সেই জননী, যিনি আমাদের সকলের প্রথম আশ্রয়, তিনি সকালে নির্দ্বিধায় কেবল পান্তা ভাত আর কাঁচা লঙ্কা দিয়ে জলখাবার সারছেন। এক পাশে মাটির দেবীকে ক্ষীর দধি দিয়ে ভোগ নিবেদন হচ্ছে, আর অন্যদিকে সেই মানুষটি মূর্তির পায়ে যত ফুল পুষ্পাঞ্জলি দিলেন, তার শতভাগের এক ভাগ শ্রদ্ধা ও যত্নও নিজের মায়ের পায়ে দেননি। ওরে জ্যান্ত মা তোর পচা পান্তা খায়, আর তার সাথে দেখছিলাম জ্যান্ত মা তোর ঘরে বসে কতখানি উপেক্ষিত। পুণ্যের হিসাব ও কঠোর সতর্কবাণী। এই বৈপরীত্যের কারণ কি? এটি মানবজীবনের সেই মায়া, যা আমাদের বাইরের জাঁকজমক এবং লোক দেখানো ধর্মাচরণের দিকে চালিত করে। আমরা ভাবি, বিশাল অনুদান দিলেই আমাদের পুণ্যের খাতা ভরে যাবে। কিন্তু গানের বার্তাটি কঠোরভাবে আমাদের সতর্ক করে, তাই তোর মায়ের বেদনায় তোর স্বর্গ পুড়ে ছাই হবে। আমাদের আধ্যাত্মিক উন্নতির ভিত্তি হল কর্তব্যবোধ। যে ব্যক্তি তার জন্মদাত্রী মায়ের প্রতি কর্তব্য পালনে ব্যর্থ হয়, তার বাহ্যিক ধর্মকর্মের কোনো মূল্য নেই। শাস্ত্র বলে, যেখানে ভালোবাসা ও সেবা নেই, সেখানে অর্জিত পুণ্য ক্ষণস্থায়ী এবং অর্থহীন। একজন মায়ের মন যখন সন্তানের আচরণে অকুল যন্ত্রণায় ভরে ওঠে, তখন সেই বেদনা থেকেই যেন এক নীরব অভিশাপ তৈরি হয়, যা আমাদের সমস্ত অর্জিত পুণ্যকে শূন্য করে দেয়। কারণ মাই হলেন সন্তানের কাছে জীবন্ত ঈশ্বর। তার উপেক্ষা আসলে ঈশ্বরেরই প্রতিচ্ছবির উপেক্ষা। তাহলে এই সংকট থেকে পরিত্রাণের পথ কি? এর উত্তর লুকিয়ে আছে শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন, কর্ম কর, কিন্তু ফলের আশা না করে। এই কর্মের পরিসরে সর্বাগ্রে আসে নিজের পরিবারের প্রতি, বিশেষ করে মা বাবার প্রতি কর্তব্য পালন।
গীতার মূল কথা হল ঈশ্বরকে সর্বত্র দর্শন করা। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি আমাকে সর্বভূতে দেখেন, অর্থাৎ আমার সৃষ্টিতে আমাকে দেখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। মাতাপিতা হলেন ঈশ্বরেরই জীবন্ত সৃষ্টি, মানবরূপে আমাদের নিকটতম দেবতা। তাদের প্রতি প্রেম, সেবা ও দায়িত্ব পালনই হল সর্বোচ্চ এবং সবচেয়ে ফলদায়ক কর্মযোগ। মা বাবার জীবন্ত আশীর্বাদই একজন মানুষকে অমরত্বের পথে বা মোক্ষ লাভের পথে চালিত করে। মা বাবাকে কষ্ট দিয়ে কোনো দেবতাকে সন্তুষ্ট করা যায় না। এটি এক প্রকারের আত্মপ্রবঞ্চনামূলক মায়া যা আমাদের প্রকৃত ধর্ম থেকে দূরে সরিয়ে রাখে। আগে দেবী রূপের জন্ম ধাত্রী ঘরের নিজ মায়ের চরণে ভক্তি অর্ঘ্য, তারপর মাটির তৈরি প্রতিমাকে জানালে ভগবান আরও বেশি খুশি হবেন, কারণ মায়ের চরণেই মুক্তি এবং প্রকৃত কৃষ্ণকৃপা লাভের প্রথম সোপান। জীবন্ত মায়ের প্রতি আমাদের প্রকৃত ও আন্তরিক কর্তব্য কি হওয়া উচিত? ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগে বলেছেন, যে নিজের কর্তব্য ত্যাগ করে অন্যের ধর্ম পালন করে, সে কখনো সিদ্ধি পায় না। তৃতীয় অধ্যায়, পঁয়ত্রিশ নং শ্লোক। এই নিজের কর্তব্য মানে কি? এ মানে হল নিজের মায়ের যত্ন নেওয়া, পিতার সেবা করা, পরিবারের ভালোবাসা রক্ষা করা। যদি তা না পারো, তবে তোমার অর্ঘ্য যত বড়ই হোক, ভগবান তা গ্রহণ করেন না। স্মরণ রেখো, ভক্তি কখনো প্রদর্শনের বস্তু নয়, ভক্তি হল অন্তরের আলো। মূর্তিতে দুধ ঢেলে লাভ নেই যদি জীবন্ত মায়ের গলা শুকিয়ে থাকে। তার মুখে একমুঠো ভাত তুলে দিতে পারলে সেই মুহূর্তেই তুমি ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত। একজন বৃদ্ধা মায়ের চোখের জলই প্রকৃত তীর্থের জল, আর তার হাসিই ভগবানের আশীর্বাদ। যদি আমরা সত্যিই ভক্ত হতে চাই, শুরু হোক নিজের ঘর থেকে। মাটির মূর্তির আগে জীবনদাত্রী মায়ের মুখে হাসি ফোটাও, কারণ সেই হাসতেই লুকিয়ে আছে ভগবানের আসন। ভগবান বাইরে নন, তিনি তোমার মায়ের হৃদয়েই বিরাজমান। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, পূজার আলো যেমন বাড়ির কোণে পৌঁছায়, তেমনি আমাদের ভালোবাসাও পৌঁছাক সেই মায়ের কাছে, যিনি আমাদের প্রথম গুরু, প্রথম দেবতা। এই গভীর আধ্যাত্মিক আলোচনাগুলি শুনতে Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিন রাত আটটায় আমরা নিয়ে আসি ধর্মীয় কোনো না কোনো বিষয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণ। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি টিপে রাখুন যাতে কোনো আলোচনাই মিস না হয়। কৃষ্ণভাবনায় জাগ্রত হোক আপনাদের প্রতিটি দিন। হরে কৃষ্ণ।